হঠাৎ করে সহজেই স্ন্যাক্স খেতে ইচ্ছা করলে এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। 2 হাতা বেসনের মধ্যে 2 চামচ চাল গুঁড়ো, তাতে দিতে হবে লবণ, কালো জিরে, জোয়ান, পোস্ত, হলুদ, আদা লঙ্কা বাটা, লাল লঙ্কা গুঁড়ো। জল দিয়ে এখন এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর জলটা একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে গুলতে হবে। আর যখন ঠিক এইভাবে ফেটানো হয়ে যাবে তখন কেটে নিতে হবে কুমড়ো। খোসা এবং বীজ ছাড়িয়ে কুমড়োটা আগেই ধুয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। আর কুমড়োটা ঠিক এইরকম পাতলা পাতলা করে কাটতে হবে। আর এটা এতই মজাদার যে চা, কফি, ভাত, মুড়ি, খিচুড়ি যে কোনো জিনিস দিয়ে এই স্ন্যাক্স খাওয়া যাবে। এখন কেটে নেওয়া কুমড়োর ওপর অল্প লবণ আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর কুমড়োগুলোকে প্রত্যেকটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন গুলে রাখা বেসনের মধ্যে এক এক করে কুমড়ো ফেলতে হবে। এদিক ওদিক ভালো করে মাখিয়ে এক্সট্রা বেসন ঝরিয়ে কচকচে গরম তেলে এক এক করে ছাড়তে হবে। একদিক ভাজা হলে অপরদিক উল্টে দিতে হবে। আর যখন ক্রিপসি করে ভাজা হয়ে যাবে তখন গরমা গরম পরিবেশন করতে হবে। আমরা তো খেলাম খিচুড়ি দিয়ে, আপনারা কী দিয়ে খেলেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।